আসসালামু আলাইকুম দোস্ত, পবিত্র কোরআনের একটি সায়েন্টিফিক ফ্যাক্ট যা জানলে আপনার ঈমান বৃদ্ধি হবে।
অন্যদিকে নাস্তিকরা মাথা নত করতে বাধ্য হবে। প্রথমটি হলো আয়রন বা লোহা। বিজ্ঞানীদের মতে লোহা পৃথিবীর প্রাকৃতিক নয়। কোটি কোটি বছর আগে পৃথিবী এবং উল্কাপিণ্ডের সঙ্গে একটি সংঘর্ষ হয় এবং সেই উল্কাপিণ্ডের মধ্যেই লোহা উপস্থিত ছিল। সেই উল্কাপিণ্ড থেকে পৃথিবীতে লোহার আগমন ঘটে। অন্যদিকে পবিত্র কোরআন এই বিষয়টি অনেক আগেই জানান দিয়েছে। 57-25 নম্বর আয়াত সূরা আল হাদিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি লোহাকে এর মহান অন্তর্নিহিত শক্তি এবং মানব জাতির জন্য এর অনেক উপকার সহ অবতীর্ণ করেছি। অর্থাৎ পবিত্র কোরআন 1400 বছর আগে এই বিষয়টি জানান দিয়েছে। Number 2, origin of life. পৃথিবীর সমস্ত প্রাণী পানি থেকে সৃষ্টি হয়েছে। 1674 খ্রিস্টাব্দে অ্যান্টন ভ্যান লিনহুইক আবিষ্কার করেন এবং তিনি প্রমাণ করেন যে পৃথিবীতে সমস্ত প্রাণীর উৎপত্তি হয়েছে পানি থেকে। পরবর্তীকালে বিভিন্ন গবেষণায় দেখা যায় সাইটোপ্লাজমের মধ্যে প্রায় 80% বেশি পানি পাওয়া যায়। এই বিষয়ে পবিত্র কোরআনে 21-30 নম্বর এই বিষয়টি অনেক আগেই জানান দিয়েছে পবিত্র কোরআনের সূরা আল আম্বিয়াতে। পৃথিবীর সমস্ত কিছু কি আমি পানি দ্বারা সৃষ্টি করিনি? এটি কেই বা ভেবেছিল যে আরবের মতো একটি মরুভূমি এলাকায় যেখানে মানুষ কল্পনাও করতে পারেনি যে পানি থেকে সমস্ত জীবের সৃষ্টি হয়েছে। Number 3, sun has its own orbit. অর্থাৎ সূর্য তার নিজের অক্ষের চারিদিকে ঘুরছে। আগে বিজ্ঞানীরা মনে করতেন যে সূর্য স্থির আছে এবং অন্যান্য গ্রহগুলি সূর্যকে কেন্দ্র করে প্রদক্ষিণ করছে, কিন্তু সূরা আল আম্বিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তিনি রাত ও দিন এবং সূর্য ও চন্দ্র সৃষ্টি করেছেন। একটি কক্ষপথে সমস্ত কিছুই ঘূর্ণায়মান। যদিও এটি বিংশ শতাব্দীতে জ্যোতির্বিজ্ঞানীদের মধ্যে একটি সুপ্রতিষ্ঠিত বিশ্বাস ছিল যে সূর্য স্থির আছে, কিন্তু এটি একটি সুপ্রতিষ্ঠিত সত্য যে সূর্য, চন্দ্র এবং মহাবিশ্বের অন্যান্য সমস্ত গ্রহগুলি একটি নির্দিষ্ট কক্ষপথে চলছে এবং ক্রমাগত গতিশীল, স্থির নয়, সাধারণভাবে আগে যেমনটি ভাবা হয়েছিল। অর্থাৎ কোরআন এখানে আবারও সত্য প্রমাণিত হলো। Fact number 4, pain receptor. বিজ্ঞানীরা আগে মনে করেছিলেন যে ব্যথার অনুভূতি মানুষের মস্তিষ্কের মধ্যে অবস্থিত, কিন্তু নয়, চামড়ার মধ্যেই পেন রিসেপ্টর নামক একটি বস্তু আছে যার কারণে ব্যথার অনুভূতি আমরা বুঝতে পারি। পবিত্র কুরআন এই বিষয়টি অনেক আগেই জানান দিয়েছে। সূরা আন-নিসাতে বলা হয়েছে, যারা আমাদের আয়াতকে প্রত্যাখ্যান করবে আমরা তাদের জাহান্নামের আগুনে পাঠাবো। যখন তাদের চামড়া পুড়ে যাবে, আমরা তাদের প্রতিস্থাপন করব নতুন করে, যাতে তারা ব্যথা অনুভব করতে পারে। আল্লাহ সর্বশক্তিমান, সর্বজ্ঞানী। পবিত্র কোরআনের 4 নম্বর সূরার 56 নম্বর আয়াতে এটি উল্লেখ করা হয়েছে। অর্থাৎ দীর্ঘদিন ধরে মনে করা হতো ব্যথার অনুভূতি মানুষের মস্তিষ্কের উপর নির্ভরশীল। এই পেন রিসেপ্টর ছাড়া একজন মানুষ ব্যথা অনুভব করতে সক্ষম নন। পবিত্র কোরআনের বৈজ্ঞানিক অলৌকিকতার আরেকটি উদাহরণ। Fact number 5, division of two oceans but not mix. দুইটি সমুদ্র পাশাপাশি রয়েছে অথচ একে অপরের পানির সাথে মিশছে না। বিজ্ঞানীরা গবেষণা করে জানতে পেরেছেন এবং প্রমাণ করেছেন, বিশেষ করে উপসাগরীয় স্রোতগুলি। অন্যদিকে পবিত্র কোরআন অনেক আগেই জানান দিয়েছে। পবিত্র কোরআনের 55 নম্বর সূরায় 19 থেকে 20 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রহমানে বলেছেন, তিনি দুইটি সমুদ্রকে ছেড়ে দিয়েছেন, পাশাপাশি মিলিত হয়েছেন, তাদের মাঝখানে একটি প্রতিবন্ধক, তাদের কেউ সীমা লঙ্ঘন করে না। বিজ্ঞান আবিষ্কার করেছে যে যেখানে দুটি ভিন্ন সমুদ্র মিলিত হয় সেখানে একটি বাধা রয়েছে, যা তাদের বিভক্ত করে উভয় সমুদ্রকে তাদের নিজস্ব তাপমাত্রা, লবণাক্ত এবং সেই সাথে ঘনত্ব বজায় রাখতেও সাহায্য করে। ফ্যাক্ট নম্বর